শীতের দিনে কুয়াশার রাস্তায়, গ্রাম্য মেঠো রাস্তায় হাঁটার মজা আলাদা। যদি অনেক শীত লাগতেছে, কিন্তু আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। যারা শহরে থাকেন এই সুন্দর দৃশ্যটা তারা উপভোগ করার সুযোগ হয় না। আজ অনেকদিন পর সকালে, খুব সকালে ঘুম থেকে উঠেছি, তো ভাবলাম একটু আপনাদের ঘুরিয়ে দেখাই গ্রামের মেঠো রাস্তায় কুয়াশার ভিতরে হাঁটার আনন্দটা। 10 হাত দূরে কিছু দেখা যাচ্ছে না। গ্রামের রাস্তায় হাঁটতে মজা, কিন্তু সমস্যা হচ্ছে হাইওয়ে রাস্তাগুলোতে এরকম কুয়াশা পড়লে অনেক অ্যাক্সিডেন্ট হয়। প্লাস যারা নৌ রুটে চলাচল করে, দেখা যাচ্ছে যে রোডগুলো বন্ধ হয়ে যায় কুয়াশার কারণে, মানুষের অনেক কষ্ট হয়। জাস্ট 10 হাত দূরে কি আছে তা দেখা যাচ্ছে না।
শীতের সময় যখন কুয়াশা পড়ে তখন প্রতিদিন শোনা যাচ্ছে 10টা 12টা অ্যাক্সিডেন্ট হয়, 5জন 7জন 10জন করে মানুষ মারা যায়। মেঠো পথে পাখির কিচিরমিচির শব্দের ভিতরে কুয়াশার রাস্তায় হাঁটতে ভালোই লাগতেছে, শীতও লাগতেছে অনেক।